আসসালামু আলাইকুম সবাইকে, ব্যবসায় শিক্ষা 25 ব্যাচ। এইবার তো নট ভাই, আর কত প্রতিদিন ঘুম থেকে উঠবো, ঘুমাতে যাব, ফেসবুক চালাবো, মোবাইল চালাবো, এমন করতে করতে খাবো ধাবো ঘুমাবো, এমন করতে করতে লাইফটাকে হেল করে রাখছো তোমরা। বাট 2 মাস পরে তোমার এইচএসসির মতো একটা গত 12-13 বছর পড়াশোনা করে আসলা, এটা মূল্যায়ন পরীক্ষা 2 মাস পরে। দেখো তোমার মনেও নাই 2 মাস পর পরীক্ষা। আমার এই কথাগুলো শোনার পর মনে হচ্ছে আরে ভাই আমার তো 2 মাস পরে পরীক্ষা, মনেই তোমার নাই। তোমার অবস্থা বুঝতে পারছো তুমি? সো 2 মাস পর তোমার পরীক্ষা, কিন্তু তুমি জানোই না। তুমি ঘুমাচ্ছ, মোবাইল চালাচ্ছ, ফেসবুক চালাচ্ছ, প্রেম করতেছো, এমন করতে করতে লাইফটা হেল করতেছো। হুট করে দেখবা এসএসসি পরীক্ষা দিয়ে দিবা, রেজাল্ট আসবে 3 পয়েন্ট 2 পয়েন্ট, হ্যাঁ, বা এক্সপেকটেশন অনুসারে রেজাল্ট আসে নাই, তখন দেখবা কি হবে, পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষা দেবে না, দেখবা আশেপাশে মানুষজন ভালো করে ফেলছে, বা তোমার ফ্যামিলি বলবে এটা তো পুরো অকর্মক, কোনো কাম করে না, পড়া করে না, কিচ্ছু করে না, রেজাল্টটা খারাপ করে বসে থাকছে। এমন কথাবার্তা শুনতে না চাইলে পাবলিক ইউনিভার্সিটিতে মোটামুটি পরীক্ষা চাইলে অ্যাটলিস্ট পড়াশোনা করো, বা নিজের কাছে তুমি অ্যাজ এ স্টুডেন্ট তোমার কাজ কি এখন ভাই, পড়াশোনা করা। সো নিজের রেসপন্সিবিলিটির কাছে দায়িত্ববোধ থেকে তোমার কাজ পড়াশোনা করা। সো পড়াশোনা কেমনে করবা, রাইট? সো প্রথম কাজ হলো ভাইয়া আমরা শুরু করি আজকের এই ভিডিও থেকে, এই মুহূর্ত থেকে, এখন থেকে আমরা দেখব কি পড়তে হবে, কেমনে পড়তে হবে, কীভাবে পড়তে হবে। তুমি যেমন পোলাবাইন হও না কেন, তুমি একদম টপ নচ পোলাবাইন, অনেক পড়াশোনা করছো, তুমি মোটামুটি শেষ করে রাখছো, একদম পড়াশোনা করো নাই, একদম একদম মানে হেল করে রাখছো লাইফটাকে। তুমি যেমন মানুষ হও না কেন, যেমন পোলাবাইন হও না কেন, আজকের এই ভিডিও দেখার পর থেকে যখনই তুমি দেখো শুরু করো। সো আমরা শুরু করি কেমনে তুমি পড়লে এই মুহূর্ত থেকে তোমার একটা গুড রেজাল্ট করা পসিবল, যদি তুমি বিজনেস স্টাডিজের স্টুডেন্ট হয়ে দেখো। সো প্রথম কাজ, একটা রুটিন করো। হ্যাঁ, এখন ভাই রুটিন কেমনে করবো? দেখো ডেইলি তুমি একটা রুটিন করো, এক সপ্তাহে 7 দিন। দেখো অনেকে জানোই না এক সপ্তাহে 7 দিন, ভুলে গেছো, লাইফটাকে এতটা হেল্প করে রাখছো, সপ্তাহে 7 দিন, আজকে কী বার এটাও ভুলে গেছো। তুমি খেয়াল করো আজকে কী বার যখন ভিডিও দেখতেছো তুমি। ওকে, সো প্রথম কাজ ভাইয়া রুটিন করো, ডেইলি 4টা সাবজেক্ট, 4টার চেয়ে একটাও বেশি না, কয়টা? 4টা। ডেইলি 4টা পড়বা, 4টার চেয়ে একটাও বেশি সাবজেক্ট পড়ার কোনো প্রয়োজন নাই। ওকে, সো এখন কথা হলো ভাইয়া 4টা কতক্ষণ পড়বো? আরে ভাই তুমি কি বোকা, 4টা তুমি কতক্ষণ পড়বা? তো অনেকে প্রশ্ন করে ভাইয়া আমি অ্যাকাউন্টিং কতক্ষণ পড়বো? আরে ভাই তুমি জানো না তোমার কতক্ষণ পড়তে হবে। তুমি প্রত্যেক মানুষের ক্যাপাসিটি, কোনো কিছু তোমার শেখার ক্ষমতা প্রতিটা মানুষ সেম না, ডিফারেন্ট। তোমার যেটা 2 ঘন্টা লাগবে, অনেকেরটা 1 ঘন্টা লাগতে পারে, অনেকেরটা 10 ঘন্টা লাগতে পারে। সো তুমি ডেইলি যখন 4টা সাবজেক্ট ডেইলি পড়তেছো, 4টার চেয়ে বেশিও না, কি বললাম কমও না, 4টাই পড়বা। সো 4টা তুমি যখন অ্যাকাউন্টিং পড়তেছো, ম্যানেজমেন্ট পড়তেছো, ইংলিশ পড়তেছো, যেটাই তুমি পড়ো না কেন, তুমি জানো কতক্ষণ পড়লে, কি পড়লে, কোন স্পেসিফিক পড়াটা পড়লে তোমার আজকের দিনের স্যাটিসফ্যাকশন আসবে, রাইট? সো চারটা সাবজেক্ট পড়বা, যতক্ষণ তোমার কি না হয় স্যাটিসফ্যাকশন না আসে ততক্ষণ ধরে হেলের মতো পড়াশোনা করে যাবা, ঠিক আছে? সো প্রথম কাজ রুটিন করো। ডেলি কয়টা? চারটা। চারটার চেয়ে একটাও বেশি না। কয়টা? একটাও বেশি না, আবার একটাও কম না। সো এখন কথা হলো ভাইয়া রুটিন করলাম, ফাইন। এখন রুটিন করলা কি রুটিন কেমনে করলা? হ্যাঁ, রুটিন কেমনে হজে বলে করে ফেললা, রুটিন কেমনে করবা এটাও বলতেছি। সেম কাজ, তুমি যেমনই হও না কেন স্টুডেন্ট, তুমি সিলেবাসটা নাও। তোমার 2 মাস পরে পরীক্ষা, তুমি সিলেবাস নাও, সিলেবাস নিয়ে দেখো ভাইয়া সিলেবাসে কি আছে, অ্যাকাউন্টিংয়ে কোন চ্যাপ্টারগুলো আছে, ম্যানেজমেন্টে কোনগুলো আছে, মার্কেটিংয়ে কোনগুলো আছে, ফাইন্যান্সে কোনগুলো আছে, ইংলিশে কোন ইউনিটগুলো আছে, বাংলাতে কোন গদ্য পদ্যগুলো আছে, বা আইসিটিতে কোনটা আছে, এসটিএম চ্যাপ্টার আছে নাকি প্রোগ্রামিং আছে, কোনটা আছে দেখো না, খুলো, দেখলে হবে না। অনেকে মাথায় আছে, আরে ভাই মাথায় থাকে না, যতক্ষণ তুমি এক্সপ্রেস করবা তখন এটা ক্লিয়ার হবে। খাতা নাও, লিখো, ওকে? বা একটা কাজ করো, একটা পিডিএফ নাও, লাইক নামাও, সবার তো পিডিএফ আছে, হ্যাঁ, যে সিলেবাস কি অনলাইনে অনেক পিডিএফ পাওয়া যায়, অ্যাকাউন্টিং সিলেবাস কি, মার্কেটিং কি, ম্যানেজমেন্ট কি, নাও, প্রিন্ট আউট করো, ফটোকপি করো, যেমন ইচ্ছে তেমন করো, বাট একটা হার্ড কপি আনো নিয়ে সামনে, যে না অ্যাকাউন্টে এগুলো আছে, ম্যানেজমেন্ট এগুলো আছে, মার্কেটিং এগুলো আছে, বাংলা এগুলো আছে, ইংরেজি এগুলো আছে, ফাইন, আনলা, সিলেবাস চোখের সামনে আসলো, তুমি বুঝতে পারলা, ফাইন, তোমার যুদ্ধটা কত বড়, কার সাথে কতদিন লাগবে, কি কি পড়বা না পড়বা, একটা রোড, একটা কাইন্ড অফ কি ভিউ তুমি পাবা, ঠিক আছে? ওভারভিউ তুমি পাবা, কি কি পড়তে তোমার হবে। সিলেবাস আনছো, চোখের সামনে আসে, ক্লিয়ার। এবার রুটিনটা করছি, কি করলা বলো, বলি তোমার কেন রুটিন করবা, এটা কি নোট করতে বলছিলাম ভাইয়া। এই যে বললাম চারটা সাবজেক্ট, তিনটা সেগমেন্টে চারটা সাবজেক্ট, কেমনে? তুমি যদি ব্যবসা স্টুডেন্ট হয়ে থাকো, accounting, finance, marketing, management, state economics, যার যেটা থাকে, অনেকের মার্কেটিং থাকে, অনেক ফাইন্যান্স থাকে, অনেকেই স্টেট ইকোনমিক্স থাকেই না, সো এগুলোর অনেকের থাকে আবার, সো এগুলোর মধ্যে তোমার থাকুক না থাকুক, এই সাবজেক্টগুলো হইলো একটা সেগমেন্ট, বাংলা আইসিটি আর একটা সেগমেন্ট, ইংরেজি আর একটা সেগমেন্ট। আমরা ইংলিশে অনেক দুর্বল, পুরো লিখতে পারে না, আমরা জন্মগতভাবে আমরা বাঙালি, আমরা বাংলায় অভ্যস্ত, আমাদের ইংলিশের মাতৃভাষা না, সো আমরা ইংলিশে দুর্বল, আমরা ইংলিশে দুর্বল হবো, এটা অস্বাভাবিক না, এটা স্বাভাবিক অনেক। হ্যাঁ, এখন ইংলিশ শিখতে গেলে তোমাকে ব্রিটিশ কাউন্সিল থেকে একদম অনেক ইংলিশ স্ট্যান্ডে পড়াশোনা করতে হবে, তোমাকে ব্রিটিশ কাউন্সিলের কোর্স করানো লাগবে এএসসিতে এ প্লাস পাইতে গেলে, এসএসসি বাংলা করতে গেলে লাগবে না ভাইয়া, আমি নিজে করি না, আমি পাইছি। সো কথা হইল তিনটা সেগমেন্ট। ইংলিশ যেহেতু আমরা দুর্বল, ইংলিশ একটা সেগমেন্ট, এটা প্রতিদিন পড়বো, ইংলিশটা প্রতিদিন পড়বো। ওকে, চারটার মধ্যে একটা গেল, কি কি? একটা হলো ইংলিশ, একটা হলো প্রতিদিন যেগুলো পড়বা তোমার মতো ওই সাজাও যে চারটা সাবজেক্ট কী কী হবে। বাংলা, আইসিটি দুটোর মধ্যে একটা প্রতিদিন পড়বা, তুমি সাজাও, বাংলা 7 দিন, আইসিটি 3 দিন, আইসিটি 4 দিন, বাংলা 3 দিন, বা আইসিটি 5 দিন, বাংলা 2 দিন, তোমার মতো সাজাও। দুইটা গেল ডেইলি, ঠিক আছে? এবং accounting, finance, management, marketing, state economics, চারটা, এগুলোর মধ্যে যে কোনো দুইটা ডেইলি, যে কোনো দুইটা ডেফিনেটলি পড়বা। তাহলে কয়টা হইলো? 2, 3, 4। ডেইলি এই চারটা সাবজেক্ট অবশ্যই পড়বা। এখন ভাইয়া পড়বো কেমনে জানি তো না, জানি না কোন রিসোর্স থেকে পড়বো, কি বলবো ভাই? একটা কোর্স প্রমোশন করে দেয়, একটা কোর্স নামাচ্ছি আমরা Capstone Revision Program, যেটার মধ্যে আমরা তোমাকে কি করতেছি, তোমার প্রিভিয়াস ইয়ারে বোর্ড কোয়েশ্চেন, এএসসি পরীক্ষা এমন না যে তুমি পড়াশোনা করো না বাকিরা পড়াশোনা করছে মানে ওরা চান্স পাইছে, হ্যাঁ মানে ওরা A+ পাইছে তুমি পাবা না, ওরা ভালো করলে তোমাকে ভালো করতে দিবে না, এমন কিছুই না, পড়লে সবাই পারবা। সো দেখবা এএসসি পড়া ইজি হয়, কেন ইজি হয়? কেন কোয়েশ্চেন প্যাটার্ন বুঝতে পারি আমরা, because আমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করে বুঝতে পারি। সো এখানে তোমাকে আমরা বোর্ড কোয়েশ্চেন ধরে ধরে শেখাচ্ছি, অ্যানালাইজ করে দেখাচ্ছি তোমার ব্যাচে কোন কোয়েশ্চেন আসতে পারে আসতে পারে না। Board question, not only CQ, কি সিকিউ না, সৃজনশীল না, শুধু এমসিকিউ সহ সৃজনশীল এমসিকিউ দুটা পড়ানো হচ্ছে এখানের মধ্যে। বোর্ড কোয়েশ্চেন যতগুলো আছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী যা আছে সব পড়াবো এখানে। তারপর তোমার জন্য আসা হলো, অনেকে বলো ভাইয়া আমি তো বোর্ড কোয়েশ্চেন শেষ করছি, বাট ফিনান্সের ওই অমুক চ্যাপ্টারটা, ওই স্পেসিফিক চ্যাপ্টারটা আমি পারতেছি না। ওকে ফাইন, তোমার জন্য রাখছি আমাদের টপিক বেস ক্লাস, পুরা অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্টে কোনো একটা স্পেসিফিক টপিক নিয়ে ম্যাথ নিয়ে না বুঝলে ওই ম্যাথটা আমাদের কোর্সে আছে, জাস্ট চেক করো, নাম দিয়ে চার্জ করো, ওই ম্যাথের টপিকে যাও, ভিডিওতে দেখো, ক্লাসটা করো, শেষ করো। ওকে ক্লিয়ার? এক্সাম্পল, থিওরি সব পড়ানো হয়েছে এখানের মধ্যে। শর্ট ক্লাস, 14-15 ঘন্টা বোগাস ক্লাস না, শর্ট ক্লাস। টপিক বেস ক্লাসগুলো 30 মিনিট 40 মিনিট টপিক বেস ক্লাস, ঠিক আছে? Because আমি একটা টপিক সিলেক্ট করছি, টপিক not chapter, chapter অনেক টপিক থাকতে পারে, ওএসপি টপিক পড়াইছি এখানের মধ্যে। তারপর বোর্ড কোয়েশ্চেন পড়াইলাম চ্যাপ্টার ওয়াইজ, চ্যাপ্টারগুলো পড়াইছি, অ্যাকাউন্টিং ফাইন্যান্স যত চ্যাপ্টার সব পড়াইছি, বোর্ড কোয়েশ্চেন পড়াইছি, টপিক বেস ক্লাস দিছি। তারপর ক্লাস করলে হবে ভাইয়া, কি করতে হবে এবার? এগুলো করলে আপাতত তোমার কি শেষ? ও হ্যাঁ, এগুলো তো করলা ভাইয়া, বই তো লাগবে, লেকচার শিট, পরীক্ষার আগে রাতে লেকচার শিট পড়া আছে, ব্যবস্থা আছে, লেকচার শিট তোমার জন্য এখানের মধ্যে আছে। অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, ইংরেজি, বাংলা সবগুলার লেকচার শিট রেডি, বুঝলা? আর কি লাগে? ক্লাস পাইলা, টপিক বেস ক্লাস পাইলা, board question, CQ, MCQ, lecture সব পাইলা। এখানেই শেষ নেই। এটা করলে তোমার যে স্পেসিফিক পড়াশোনা হয়ে গেল, এখন তোমার মেন্টাল লাগতেছে না, কারণ তোমার টিচার হয়ে গেছে, this is your teacher.
এই কোর্সটা তোমার ইনস্ট্রাক্টর, রাইট? তাহলে তোমার শেখা হয়ে কোত্থেকে শিখবা বুঝলা, কেমনে শিখবা তাও বলছি, কি শিখবা তাও বলছি, কেমনে কেমনে পড়বা তাও বলছি। হ্যাঁ, তারপর এক্সাম তো হবে ভাইয়া, এক্সাম করতে গিয়ে দিব এবার, তাও সলভ করছি ভাইয়া। তোমার জন্য 20টা টাইপ ভিত্তিক এক্সাম আছে, কয়টা এক্সাম, এবং 8টা সম্পূর্ণ এইচএসসি স্ট্যান্ডার্ডের মডেল কোয়েশ্চেন, মডেল টেস্ট। আর কি লাগে? এক্সামও দিলাম, টাইপ ভিত্তিক টাইপের সমস্যা, টাইপে এক্সাম দাও, বোর্ড কোয়েশ্চেন বোর্ড কোয়েশ্চেন দাও, সবই করো। এখানেই শেষ না ভাইয়া, রিভিশন দেওয়া লাগবে না আবার, এত পড়লাম রিভিশন এখন সময় নেই। আজকে যারা শুরু করতেছো না, রিভিশন মানে এমন না আছে ওকে ফাইন যা পড়ছে আবার প্রথম থেকে শুরু, বেসিক থেকে অ্যাডভান্স রিভিশন দিব 2 মাস শেষ শেষ করে, না ভাইয়া সময় নাই তো, এত তেল নাই, এত সময় নাই, এখন সময় আছে কম। আগে সবসময় যেখানে কিছু হলে সিচুয়েশন বুঝতে হবে, এখন আছে সময় কম, এখন তোমার দৌড়াইতে হবে লাইক খরগোশের মতো, তুমি কচ্ছপ হয়ে লাভ নাই। অনেকে ভাই কচ্ছপ তো জিতছে, ওকে ফাইন, হ্যাঁ ধীরগতি হলে অনেক লাভ, আরে না ভাই টাইম কম, এখন তোমার হওয়া লাগবে খরগোশ, এখন কচ্ছপ হয়ে লাভ নাই। Don't be the কচ্ছপ, হ্যাঁ বি the খরগোশ, কারণ সময় 2 মাস, টাইম আছে কম, চোখের বন্ধ করলে 2 মাস চলে যাবে এমন অবস্থা। সো তারপরে কাজ কি ভাইয়া? রিভিশন। রিভিশন কেমনে দিব ভাইয়া? এক্সাম হয়ে গেল, রিভিশন প্রথম থেকে শুরু করার সুযোগ নেই। একটা বই আছে বিজনেস সাজেশন, এই বইটা এই কোর্সের সাথে একদম ফ্রি, এই কোর্সের মধ্যে এটা ফ্রি পাবা তোমার, একটা শিট বই ফ্রি। এখন বইটা কি আছে এখানে, যে কোনো চ্যাপ্টারকে 4টা ভাগে ভাগ করা হয়েছে, 3টা ভাগে সরি, পাস করার জন্য, A+ পাওয়ার জন্য, বোর্ডে টপ করার জন্য। তুমি যে মানে স্টুডেন্ট হও না কেন, তোমার যেমন কোয়েশ্চেন তুমি চাও, বোর্ডে টপ করতে গেলে একটা চ্যাপ্টারে কী কী পড়তে হবে আছে সাজেশন। এক্সামের আগে রাতে সব পড়ার সময় না, এক্সামের 2 মাস আগে সব পড়ার সময় না, এক্সামে তুমি প্রিসাইসলি সাজেশন ভিত্তিক পড়তে হবে। বইগুলা আমরা সাজেশন ওয়াইজ সাজাইছি যাতে করে তোমরা আসলে ভালো করতে পারো, এবং কমন আসছে, আগে অনেক কমন আসছে, সো এটা খুবই স্বাভাবিক। সো সাজেশন হিসাবে কি তোমার পাস করতে গেলে কোনগুলো পড়তে হবে, A+ পাইতে গেলে কোনগুলো পড়তে হবে, বোর্ডে টপার রেজাল্ট হতে গেলে কোনগুলো করতে হবে, সবই আছে এখানের মধ্যে। সো রিভিশন হয়ে গেল, ক্লাস হয়ে গেল, রুটিন হয়ে গেল, সিলেবাস হয়ে গেল, আর দেরি কিসের? ভিডিওটাকে আর লম্বা করবো আমি, আর সময় নেই ভাই। সো আজকে যখনই ভিডিও দেখো ভাইয়া, আসলে এত কিছু ভিডিও করার মেইন গোলটা হইলো আসলে তোমাদেরকে একটু কনসিয়াস করা, কারণ সময় আছে কম। তুমি যদি দেখো, তুমি যদি এখন না পড়ো আলটিমেটলি না, এখন না পড়লে হবে কি, দেখো অনেকে ধরো আল্লাহ আসলে কাকে কখন কীভাবে চেঞ্জ করে, আল্লাহ উত্তম পরিকল্পনা, আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, আল্লাহ সবচেয়ে ভালো জানে। দেখা যাবে এখন হয়তো মনে হচ্ছে আরে পাবলিক পরীক্ষা দিব না, আরে দরকার নেই জিপিএ, বাট দেখবা কি যে হুট করে লাইফে এমন একটা সিচুয়েশন চলে আসছে, পরীক্ষা দেওয়ান লাগতেছে, পরীক্ষা দেওয়ান লাগতেছে, তখন কী করবা? সময় তো আসে না, এখন তুমি সময় নষ্ট না করে পড়াশোনা করো না। হ্যাঁ, ওকে। সো এত কিছু করার মিনিট তোমাকে একটু পড়াশোনার প্রতি এনথুসিয়াস্টিক করা। তুমি কোর্স কিনো না কিনো ডাজন্ট ম্যাটার, পড়ো, আলটিমেটলি এত কিছু তোমার জন্য, তুমি পড়াশোনা করো। ওকে, সো I hope অনলাইনে এত ভ্যালু দেওয়ার পরও যদি তোমরা মনে করো যে না আসলে পড়াশোনা করবো না, তাহলে আসলে কিছু করার নাই। হ্যাঁ, সো I hope কোনো কথা খারাপ লেগে থাকলে I am apologize for this one, but আমি মনে করি ভালো মতো পড়াশোনা করো, দুইটা মাস সময় আছে, একটু সিরিয়াস নাও, পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো। কারণ অনেক সময় দেখা যায় যে কি যে জিপিএ কম দেওয়ার কারণে পরীক্ষা অনেকে আসে হুট করে চেঞ্জ হয় মাইন্ড। আমার একটা স্টুডেন্ট ছিল, হুট করে মাইন্ড চেঞ্জ হয়, ভাই পরীক্ষা দিব, বাট কি হইলো ভাই, জিপিএ কম এএসসিতে পরীক্ষার ফর্মই তুলতে পারতেছে না। আল্লাহ কখন কাকে কীভাবে চেঞ্জ করে, আল্লাহ উত্তম পরিকল্পনা, আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, আল্লাহ সবচেয়ে ভালো জানেন। এমন যাতে না হয় আজকে টাইম ওয়েস্টার তোমার পরে আফসোসের কারণ হয়। একটু পড়াশোনা করলেই একটা ভালো জিপিএ A+ top result করা খুব ইজি, বিশ্বাস করো, ঠিক আছে? সো আজকে ভিডিওর পর থেকে শুরু করো। I hope এই ভিডিও তোমাকে একটু হলে অনেক হেল্প করছে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কেমন লাগলো কমেন্টে জানাও ভিডিওটা। ওকে, সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।